শহর শেষ হয়ে আসছে এবং আমি দেখাবার চেষ্টা করব যে এটা কীরকম। শহর শেষ হয়ে আসছে, এখন শুধু এ শহর প্রান্তর, মানে শুধু ফাঁকা মাঠ, এই সমস্ত জায়গা। ট্রামগুলো আবার একটু পরে পরেই থেমে যাচ্ছে কেন জানি না। এই হচ্ছে আসল জায়গা যেটা দেখা যাচ্ছে দূর থেকে। আমি যতটুকু পারছি দেখাতে, আবার আবার ক্যামেরা হাতে নিয়ে তো এই হচ্ছে দূরের ইয়ে। আর শহর যখন যতই শেষ হচ্ছে তখন বোঝা যাচ্ছে যে ডাউনটাউন বুখারেস্টের যে গ্ল্যামার, সেই গ্ল্যামার কিন্তু এখন আর নেই, গ্ল্যামার কমে গেছে। ট্রামটা চলতে শুরু করুক, আমি যতটা পারি স্থিরভাবে ধরে রাখার চেষ্টা করছি। এটাই বোধহয় কোলেন্টিনা শেষ স্টপ। হ্যাঁ, শরীফ, 34 ডিগ্রি টেম্পারেচার, দেখো কি কাণ্ড। এইখানেই শরীফ থাকে, মানে থাকতো। শরীফ, ট্রাম থেকে আমরা নামতেছি। হ্যাঁ, ট্রাম থেকে নামলাম। এই হচ্ছে ট্রাম বুমটি, এইখানে ট্রামের শেষ স্টপ। কিন্তু ট্রাম থেকে নেমে হয়তো এই ট্রামেই আবার ফেরত যাব, জানি না। হয়তো একটু রাস্তাটা ক্রস করব, দেখবো জায়গাটা কীরকম। এখানে একটা কিছু কনস্ট্রাকশন হচ্ছে মনে হচ্ছে, আমি জানি না, বা কোনো সিম্পোজিয়াম চলছে হয়তো। তো যেহেতু এই জায়গাটা কোলেন্টিনা ছিল শরীফের স্মৃতি বিজড়িত জায়গা, এই জন্য এইখানে যাবার খুবই চেষ্টা করে, মানে আসার চেষ্টাটা আমাদের মধ্যে ছিল। এখন আরেকটা ট্রাম দাঁড়িয়ে আছে, সেইখানে আমরা যাব, সেই ট্রামটাতে আমরা উঠবো এবং দেখি ড্রাইভার যদি দরজাটা খুলে দেয়। Thank you. ট্রামটাতে আমরা উঠলাম, এই ট্রামটাই এখন আমাদের নিয়ে যাবে সামনের দিকে। বাবু তুমি আমার সামনে বসো, তাহলে আমরা মুখোমুখি বসে একটু ভিডিও করতে পারি। খুবই গরম এবং একদম এন্ড অফ the thing. টিকিটটা বিপ করতে হবে, সেটা কোনো ব্যাপার না, টিকিট আমরা যখন খুশি তখন বিপ করে নেবো, আমাদের কাছে টিকিট আছে। এই হচ্ছে বাইরেটা দেখাই, শরীফের শহর। হয়তো মনে পড়বে, আমি জানি না।